ওদের মতো নাটক ভাই পৃথিবীর বুকে কেউ জানে না, ঠিক আছে? নাটকের জন্য ওরা সেরা। ওদের ঘরে অল টাইম নাটক চলে, অল টাইম অল টাইম নাটক চলে। আমার আমার মেজো বোন তো আমার কাছেই ছিল, ও সব দেখছে কিভাবে আইসা আইসা ওরা সবাই আমার ঘরে বসে বসে ওরা গসিপ করতো মানুষের নামে। আমি কেন তাদের সাথে তাল মিলাইলাম না, আমি কেন এর কথা সেরে বললাম না, এটা আমার অপরাধ।
পরে যে গ্যাঞ্জাম সেটা।
তারপরে এই কথা বলার পর মৌসুমী আর আর রাজা যেদিন আমাকে বুঝাইতেছে সেদিন আমি রাজা মৌসুমী বলে দিছি, ভাই তোরা ওরা চিনস না, ওগরে ও করে চিনতে তোকে এন জন্ম নেওয়া লাগবে, তোরা ওগরে চিনস না, ওগরে তোরা চিনস না ওরা কি কোয়ালিটির, হ্যাঁ ওগরে বুঝোস না। ওরা আজ আমার নামে বদনাম করছে, আমি এত কিছু করলাম আমার নামে তোকে আজকে আমারে কিভাবে বেজ্জতি করছে দেখছস, হ্যাঁ কিভাবে বেজ্জতি করছে তোরা দেখছিস, কালকে যে তোকে না তোকে করবো না তার কোনো গ্যারান্টি নাই। এইভাবে আমি রাজা মৌসুমীকে বলছি, ঠিক আছে,
কতদূর আগাবেন সেটা আগে টাইম করেন না।
বলছে, বলতে থাকছে, বলা শুরু করছে।
আমি এই কথা
তো এইভাবেই ওরা সব সময় মানে
কিসের গ্যাঞ্জাম হচ্ছে সেটা কো।
হ্যাঁ। তারপরে এই যে গ্যাঞ্জামের কথাই আসতেছি, তো এরপরে আমরা তো ওদের সাথে এই রাজা মৌসুমীকে এটা বলার পর রাজা মৌসুমী চলে গেছে। এদিকে রাজা মৌসুমীর কাছে আর আমার সামনে, আমার বোনের সামনে, সবার সামনেই ওই আন্টি মুন্থা বা তিশার এদের ব্যাপারগুলোর গসিপ হয়েছিল না হয়েছিল। হওয়ার পরে কি কি হয়েছে আমি সঠিক জানিও না, যাই হোক হয়েছে। হওয়ার পরে ওইটা নিয়েই কি যেন বলে আমার সাথে যেটা নিয়ে আর কি হয়েছে গ্যাঞ্জামটা।
হ্যাঁ, যে বাকি বাড়িতে চলে গেছে পরে বলছে।
তারপর আমরা মানে ওদের, আমি মৌসুমীর কাছে আর রাজার কাছে যে আমার কথাগুলো বলছি যে ওরা এরকম ওরা সেরকম, এটা বলার পরে এগুলা বলার পরে ওরা আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছে, তোমাদের ভাইয়াকে, যে ইয়া করছে, ভাই আমাকে প্রথম ফোন দিচ্ছে, সরি আমাকে ফোন দিচ্ছে, ভাবি আমি তোমার কাছে কয় টাকা পাবো, তুমি রাজা মৌসুমীর কাছে বলছো। পরে আমি বলছি রাজা মৌসুমীর কাছে আমি আর কি কি বলছি সবটা জানো, যাই না আমাকে কল দিও, তারপর আমরা সরাসরি কথা বলবো, এটা বলছি। বলার পরে তোমাদের তোমার মানে তারপরে বলার পরেই আস্তে আস্তে শুনে আবার তোমার ভাইয়ের ফোন দিছে দুপুরবেলা, তখন আমি আমার আম্মুর বাসায়। তারপরে আমার তোমার ভাইয়াকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ইয়ে করছে ভাবি আমার ব্যাপারে এই সমস্ত বাজে বাজে কথা কি করে রাজা মৌসুমীর কাছে বললো, হ্যাঁ এগুলা নিয়ে বসতে হবে। তো তোমার ভাইয়া বলছে যে হ্যাঁ বসবো, সরাসরি বসেন সবাই মিলে, কোনো সমস্যা নাই বসেন। তো সবাই মিলা বসার আয়োজন ছিল, কথা ছিল ওই যে যেই দিন তারা আকিবাবির বাসায় গেছিল সেই দিন বসার কথা ছিল। তো সেই দিন আবার আমার গ্রাম থেকে ফোন আসে, আমার নানা মারা যায়, তো সেই দিনের বসা ক্যান্সেল হয়ে আমি আমার নানা মারা যায় বাড়ি চলে যাই, আর তারা নাকি যায় কোথায় যায় না।
আচ্ছা শোনো,
যে
তোমার সাথে গ্যাঞ্জাম হয়েছে বা যাই হয়েছে, হ্যাঁ, তোমার সাথে তার বা তার রুমে গেছো, তার রুমে যাওয়ার পর তোমার সাথে দুটো চিল্লাচিল্লি, সে গালি দিছে তোমারে, হ্যাঁ, মাগি মুগি বলে এটা ওটা বলে গালি গালাজ, হ্যাঁ হ্যাঁ গালি গালাজ করছে।
হুম, হ্যাঁ, এমনকি তুলে আসছে, আমার কাছে রেকর্ডও আছে। হ্যাঁ,
এইখানে তোমার সাথে কি আন্টির সাথে কোনো ক্যাসাল,
না,
মুনতার সাথে কোনো ক্যাসাল না, তোমার সাথে ক্যাসাল কার?
তিশা ভাবি।
হ্যাঁ, তাইলে তুমি তোমার প্রবলেম শুধু তিশা ভাবির সাথে।
হুম,
তাই তোমার তিশা ভাবির সাথে কি হয়েছে? তোমার সাথে রুমের বাসার নিচে এসে তারা গালি গালাজ করছে, আখি ভাবি, এই তিশা ভাবি গালি গালাজ করে তোমার, তুমি যতটুকু বলছো ভালো করে ব্যবহার করতে, সে ভালো করে ব্যবহার, আমি নিজেও ছিলাম।
না না, আমার কাছে রেকর্ড আছে তো, রেকর্ড শোনাবো আমি, পাবো সবাইকে রেকর্ড শোনাবো।
হ্যাঁ, এখন তোমার সাথে গ্যাঞ্জাম হওয়ার কারণ হচ্ছে যে এইটাই, এটাই তো। তাহলে এরপরে থেকে তোমার সাথে তার কানেকশন নাই।
না,
তুমি এতদিন এত কিছু করার পরে তোমার লাস্ট পর্যন্ত তুমি প্রতিদান পাইছো এইটা, হুম, এর থেকে তো বড় কিছু না।
হ্যাঁ, হুম
তুমি তো এতদিন এত কিছু করছো তাদের জন্য, এখন কি তুমি তাদের জন্য করবা?
হুম, না,
তাহলে তোমার তোমার হিসাব তুমি পাইছো, তুমি খারাপ না ভালো সেটা তুমি পেয়ে গেছো।
হ্যাঁ,
তাহলে তোমার চ্যাপ্টার তুমি এখানে ক্লোজ করবা,
কেন আমি ক্লিয়ার করব না সব?
এইটা এইটাই তুমি ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, এটা আমি আজকে সবার কাছে, কেন আমি খারাপ, আমি সবার সামনে না, আমি সবার কাছে এটা ক্লিয়ার করব। এটা আমি সবাইকে ক্লিয়ার করব না যে কি হয়েছে, ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দিব যে সেই দিন বাসায় আসার পর তোমাকে, তারপর আমার নানা মারা গেছে, আমি বাড়ি চলে গেছি। বাড়ি যাওয়া থেকে আসছি, আসার পর আসার পর ওরা আসছে, ওরা আসছে মানে আমি বাসায় আসছি, আসার পর ওদেরকে টেক্সট দিছি, আসার টেক্সট দিছে, মানে তোমাদের ভাইয়া টেক্সট দিছে যে ভাবি নিচে নামেন, আমরা বসবো, আন্টি মুনতাও সবাইকে নিয়ে আসেন, কি হয়েছে না হয়েছে সব ক্লিয়ার করেন।
আচ্ছা বলুক বলুক
ক্লিয়ারের কথা বলছে আর আসতে বলছে রে, তখন আমরা এই রাজা মৌসুমী আবার আমাদের বাসায় এসে কলিং বেল ছিল, দরজার নোট দিছে। তারপর আমি আমি ওই বাসায় গেছিলাম, যাই ওদের সাথে কথা বলতেছিলাম, কথা বলা অবস্থায়
দাঁড়া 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 দাঁড়া।
তো এরপরে মানে কি বলবো, বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি। তারপরে তাদের তারা তিশা নাইমা আসে, নাইমা এসে আমাকে বলে, এই ইয়া করছে, এই তোমার কাছে আমি আমি কি করছি, আমি কি আমি কি আমি নেশা করি, এইটা তোমারে কে বলছে, এই হইছে সে হইছে ওই হইছে কয়ে আমারে চিল্লাচিল্লি করতেছে, তুমি রাজা মৌসুমীর কাছে কি বলছো, এই সে হানতান। তখন তখন আমি বলছি যে আমি রাজা মৌসুমীর কাছে যা সত্য তাই বলছি, তোমরা এইসব নাটক করো সেগুলো আমি বলছি। আমি যে রাজা মৌসুমীর কাছে বলছি তো কি হয়েছে, এই আমি ওরে সুন্দরভাবে বলতেছি তুমি তুমি করে, আর ও আমারে তুই তুই করে অগত্য বাসায় গালাগালি করে আমাকে মারতে আসছে। আমার কাছে ভয়েস রেকর্ড আছে চল্লিশ মিনিট, ও আমাকে মারতে পর্যন্ত আসে, ওই চল্লিশ মিনিটের ভয়েস রেকর্ড আমার কাছে আছে, ওইটা আমি তোমাদের সবাইকে শোনাবো, কোনো সমস্যা নাই, আমি তোমাদের সবাইকে শোনাবো।
ঠিক আছে, যে ঘটনা কি ঘটছিল এই রেকর্ড আমি তোমাদের সবাইকে শোনাবো চল্লিশ মিনিট, কিভাবে আমাকে অগত্য ভাষায় তারা গালাগালি করছে, ঠিক আছে। এত পরিমাণ তিশার মুখের ভাষা কি পরিমাণ যে খারাপ সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো, তোমরা রেকর্ডে শুনতে পারবা।
রাজা মৌসুমী
এবং কি আমার বোন আছে, আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, তুই এসে একটু বল।
আমার মশা লাগে না, রাজা মৌসুমীর কথা আর মশা লাগে না।
হ্যাঁ আয়সা বল। তো আমার বোনও ছিল। আর এই যে আমার কাছে আমার বদনাম রাজা মৌসুমীর কাছে করে, রাজা মৌসুমীর বদনাম আমার কাছে বলে। আমারে বলে যে ইয়া করছে, আমারে বলতেছে যে একদিন আমি ওদের সাথে স্মৃতিসৌধ গেছিলাম, যাওয়ার পরে আমাকে দিয়ে রাজা মৌসুমী ক্যামেরা ধরাইছিল। তো ক্যামেরা ধরানোর পরে ধরানোর কারণে নাকি মানে ধরাইছিল, পরে আমি ওদের ক্যামেরা ধরে দিছিলাম। পরে বাসায় আসার পর আমাকে তিশা ভাবি বলতেছে যে ওদের সাথে কেন গেছো তুমি, বেহায়ার মতো ভাবি কেন গেছো, দেখছো রাজার মৌসুমী আমাকে বলে যে তুমি তুমি ক্যামেরা ধরতে জানো না, তুমি ক্যামেরা ধরতে পারো না, ঠিক আছে। আম্মু ওই রুমে যাও, তো ওই রুমে যাও, বাবার কাছে যাও। তো ক্যামেরা ধরতে পারে না, তুমি ওদের সাথে কেন যাও, দেখছো এখন ওরা কি বললো, রাজা মৌসুমী নাকি আমার ব্যাপারে এগুলা বলছে, হ্যাঁ বাচ্চা নিয়ে পারে না তারপরও এ কেন আইছে, এগুলা নাকি রাজা মৌসুমী আমার ব্যাপারে বলছে। আবার এই গন্ডগোলের মানে এই গন্ডগোলের ভিতরে বলে আমি নাকি মানে আমি রাজা মৌসুমীর কাছে কি বদনাম বলছি এগুলা নাকি সব রাজা মৌসুমী রেকর্ড করে তাদেরকে শুনাইছে, রাজা মৌসুমী রেকর্ড করছে। তারপরে মানে রাজা মৌসুমীর নামে আমি অনেক কথা নাকি তাদের কাছে বলছি, এগুলা আমাকে শুনাইছে, রাজা মৌসুমী ভালো না। আবার শেষ লাস্টে আমাকে একদিন রিক্সার মধ্যে আমার বোনের সামনে রিক্সার মধ্যে আমাকে বলে, ভাবি রাজা মৌসুমীর সাথে মিশো না, ওরা কিন্তু সুবিধার না, ওরা এর কথা তারে লাগায় তার কথা তারে লাগায়, ঠিক আছে, ওরা কিন্তু ওদের স্বার্থ নিয়ে থাকে। রিক্সাতে কিভাবে বলছে কথাটা তুই একটু বল আইসা।
হ্যাঁ বলছি, আর বলা লাগবো না, তুই বল।
হ্যাঁ এভাবে বল আইসা, বল কিভাবে বলছে। তো ও ছিল, ও আমি রিক্সায় তিশা ছিলাম, তো রিক্সার মধ্যে তো বলে কি বলছে বল একটু।
বলছে এই কথা যে এর কথা ওরে লাগে, ওর কথা ওরে লাগে, রাজা মৌসুম।
রাজা মৌসুমী ভালো না, ওরাই ভাবি এতদিন কি এক বছরে আমাদের মধ্যে কোনো পেজগি ছিল, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নষ্ট হয়েছে? দেখো ওরা আসার পরেই কিন্তু আমাদের সম্পর্ক এখন নষ্ট হয়েছে, আমাদের সম্পর্ক ভাঙার জন্য মেন দায়ী কিন্তু রাজা মৌসুমী,
আবার পুষ্পিতার কাছে বললাম না,
ঠিক আছে, রাজা মৌসুমীর কাছে। তারপরে মানে এরকম অনেকের কাছে আমার বদনাম, আমার বদনাম করছে, রাজা মৌসুমীর নামে কইছে। আবার ওই যে পার্লারের আপু আসছে, সে আপুরাও বলছে যে ওদের মা, ওর মার আর ভাইয়ের বউর সাথে ওদের সম্পর্ক নষ্ট হওয়ার জন্য নষ্ট করছে রাজা মৌসুমী, কারণ আমার কাছে এক বছর ধরে গসিপ করছে, হ্যাঁ এক বছর ধরে গসিপ করছে, কই ভাবি তো আমাদেরকে মানে আমার সাথে মিশার জন্য আমাকে আমার এই বদনামগুলো তো বলে নাই, কিন্তু এখন এখন রাজা মৌসুমী ঠিকই আমার কাছে বইলা তাদের সাথে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে, ঠিক আছে, এইভাবে বলছে।
ওই ভাবি তো করে নাই, ওই ভাবি তো করে নাই।
দেখ কলিং বেলে কে এসে, দেখ আবার আমার বাসায় হামলা করতে আসছে কিনা সবাই। কে আসছে?
কি জানি কেন আসছে
হ্যাঁ তোর ভাইয়া কই? তোর ভাইয়ারা ডাক দে।
কথা।
ওদের ওরা যে কি পরিমাণ নাটক করে ভাই, মানে কি বল। হুম, তারপরে ওরা এই যে দুইশো তিনের সাথে মিশে, দুইশো তিনের সাথে চলে, এই দুইশো তিনের বাচ্চারা পর্যন্ত তারা দেখতে পারে না। তারা সামনাসামনি বাচ্চারে কি ভালোবাসা দেখায়, ওদের অভ্যাস কি জানেন, সবাইকে মানে সরাসরি ভালোবাসা দেখায়, আর ভালোবাসা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেলে আর আড়ালে গেলে আর ভালোবাসা থাকে না। কয় দুইশো তিনের বাচ্চাটা ভালো না, দুষ্টামি করে অতিরিক্ত, এই খায় সেই খায়, ঠিক আছে
শেষ করো, শেষ করো, তুমি তোমার শেষ করে ক্লোজ করো।
ঠিক আছে, শেষ মানে বাচ্চাটা নিয়ে নিয়েও পর্যন্ত গসিপ করছে।
এখন তোমার নিয়ে আর কোনো কিছু বলার দরকার নাই। তুমি তোমার ক্লিয়ার করছো,
হ্যাঁ হ্যাঁ,
ক্লিয়ার করছো? তোমার আর নিয়ে কোনো কথা আছে? তোমার এদের সাথে আর সম্পর্ক আছে?
না এদের সাথে আমার সম্পর্ক নাই,
এখন থেকে তুমি তোমার পার্সোনাল ভাবে চলবা। আজকের থেকে তুমি কারোর সাথে আর এ বিষয় নিয়ে সম্পর্ক রাখবা না।
আমার কথা বলতে দেয় না লাইভে।
তোমার লাইফ তুমি এখানে শেষ করো।
আচ্ছা
আমি সবাই লিখছে তাড়াতাড়ি শেষ করেন ভালো।
হ্যাঁ, আচ্ছা আমি আবার আজকের মতো লাইভ আমি এখানে শেষ করে দেখি, পরে আমি আবার আসবো। Already problem start.